দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। রয়েছি আফতাবগঞ্জের হাটে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, প্রতি শনিবার মঙ্গলবার। আজকে শনিবার তিরিশ নভেম্বর দুই হাজার চব্বিশ। আর শাহিওয়াল জাতের বাচ্চা সহ গাভী গরুলির কাছে দর্শক আমরা একটু বাজার দর তুলে ধরবো কেমন যাচ্ছে দেখছি। কিন্তু এ পাশে শাহ আলম ভাইকে দেখাশোনা কিন্তু হচ্ছে, মোটামুটি কিন্তু বিগ সাইজের গাভী হবে দর্শক। হাসিল বারে কিন্তু টানাটানি। এটা কি বাচ্চা বেটা না বেটি? বেটি বাচ্চা না? নাভিটা অনেকটাই ঝোলানো দর্শক, এই যে বেটি বাচ্চা কিন্তু। আর গাভী এটি বয়স কেমন শাহ আলম ভাই এটার? ছয় দাঁত, শাহিওয়াল।
এ ভাই, এই এক না কয় নামের বায়না ধরে।
এক গরুর মালিক কিন্তু অনেকগুলি দর্শক, বেচা কেনার সমস্যা হচ্ছে, চার পাঁচজন কিন্তু মালিক খুঁজে আছে।
যাও।
কত কত চাই?
পনেরো ছয়
কত বললেন? এক লাখ পাঁচ।
বেডি বাচ্চা ভাই,
বেটি বাচ্চা, যার ফলে চাহিদা কম।
দুধ পাবি দুই তিন কেজি দুধ
দুই তিন লিটার দুধ আছে, সেটা কিন্তু পাঁচ পর্যন্ত দাম দিয়েছে দর্শক।
এটা করে মাঠ টান দিবি, এটা করে। মুই যে দাম চাচ্ছ মুই পার্টনার কথা শুনাই না।
ভালো আছে।
আলহামদুলিল্লাহ ভাই, না নাম্বার টাম্বার দেন।
নাম্বার দিবেন?
হ্যাঁ দিব।
আচ্ছা আচ্ছা, দেখাশোনা কিন্তু হচ্ছে দর্শক। পাঁচ পর্যন্ত কিন্তু দাম দিয়েছে, ছ দাঁত থেকে আট দাঁত হয়ে যাচ্ছে কিন্তু দর্শক। দুই তিন লিটার দুধ আছে কিন্তু, বাচ্চা বেটি বাচ্চা। কি হলো কথাবার্তা শেষে চল ভাই?
চলছে ভাই, এখনো ক্লিয়ার হয়নি।
চলছে কিন্তু একটু শরীর শুকনো দর্শক, তবে গাভী কিন্তু বয়সে ভালো হবে আর বাচ্চা ভালো আছে, ষাঁড় বাচ্চা।
বয়স কেমন ভাই এটার?
ছয় দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁত। তলা তো একবারে দেখা যায় না দর্শক, এগুলো কিন্তু বাচ্চাকে দুধ বাড়ি খাওয়াটা বাইর করা যাবে না, একবারে তলা নাই। ছয় দাঁত বয়সের গাভী হচ্ছে দেখাশোনা। শাহিওয়ালের গাভী কিন্তু শুকনো এবং তলা কম দর্শক, সাধারণ তলা, এগুলো দুধ হবে না তেমনটা। ষাঁড় বাচ্চার সঙ্গে।
না এলে পঁচিশ আমরা কিন্তু পাইছি হাটের মানুষদের জন্য দাম খারাপ করছি নিয়ে এলি একবারে ও ভালো করে।
কত চাই শেষে?
পনেরো।
এক লাখ পনেরো চাইছে। আর বলছেন কত?
ছয় হাজার।
ছয় হাজার। ষাঁড় বাচ্চা সঙ্গে, শুকনো তো একটু, উঁচা লম্বা, ফ্রেম ভালো আছে কিন্তু শুকনো একটু,
উঁচে লম্বা ভালো, দুধ কম হবে।
দুধ কম হবে, তলা কম আছে কিন্তু।
দেখো
পনেরো চাই ছয় হাজার দাম দিয়েছে দশ, ষাঁড় বাচ্চার সঙ্গে। এগুলো গাভী ছোট কিন্তু দর্শক, বাচ্চা ক্রোচের মধ্যে, ষাঁড় বাচ্চা, ভালো বাচ্চা কিন্তু। ভাইদের কালেকশন কয়টা আজকে?
ভাই কালেকশন আর তিনটা, পাঁচটা আসলো, তিনটা নিয়ে আইছি।
তিনটা। সব দে ও বাসা থেকে দুইটা কম নিয়েছেন, বাজার খারাপ যাচ্ছে
বাজার এটা খুব ভালো নয়, কেনাকাটা করছি এক
ওই জন্য, ওই জন্য সবগুলো নিয়ে আসলেন না, দুইটা বাসায় রেখে আসছে।
না দুটা বাইক পাইছি।
এটা কিন্তু দেখাশোনা হচ্ছে। এটা বয়স তো আট দাঁত মনে হয় না?
এটা বয়স ছয় দাঁত খিলে বসে।
ছয় দাঁত থেকে আট দাঁত হচ্ছে। আর এত সুন্দর সুন্দর ক্রোসের বাচ্চা, এটার সঙ্গে এটা বাচ্চা না,
বাচ্চা এটা এটা চার চার তো ছটা।
চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে কিন্তু দেখাশোনা যাচ্ছে। বাইরের কালেকশন দুইটা তিনটা আছে, সুন্দর সুন্দর করে বাচ্চা। এটা ছয় দাঁত ভাই, এটা কেমন চাওয়া বাজারে?
ভাই সাত পঁচাত্তর আছে।
পঁচাত্তর। আর বলে কেমন কাস্টমার?
পঁচাত্তর কিন্তু মাত্র চাওয়া। বলছে কেমন?
ভাই পুরো বলে চুয়াত্তর বলে।
সত্তর পর্যন্ত দাম দিয়ে। এটা বাচ্চা, এটা না ষাঁড় বাচ্চা, সত্তর পর্যন্ত দাম দিয়েছে। এসে আলম ভাই কথাবার্তা হলো কোনটা? এটা
ওইটা ভাই দাম করলাম ভাই পঁচাত্তর বললাম,
কত বললেন? এটা পঁচাত্তর। বাইরে সাইজে কত এটা?
বিরাশি।
বিরাশি চাওয়া, আট দাঁত তো নয়, ছ দাঁত থেকে আট দাঁত।
এটা কত ভাই? ছোট করে চাই ভাই, বেচা দাম ক ভাই, বেচা দাম ভাই ভাঙিয়ে না দাম ক ভাই সত্তর। হ্যাঁ দাদা
দর্শক এই যে সত্তর একটু ভাঙিয়ে কিন্তু জায়গা চাই সবাই, সত্তরের উপর কিন্তু হলে সত্তরের ভিতরে হলে বেচা কিনা হবে। এই গাভী বাচ্চা,
দাঁড়ান, এই যে যাচ্ছি আমি।
এই পাশে সুন্দর গাভী দেখছি কিন্তু আমরা একটা। বাইরে এটা বয়স কেমন? হ্যাঁ এটা চার দাঁত। বাচ্চা কটা ভাই? ওই যে অল্প বয়সের বাচ্চা কিন্তু, ষাঁড় বাচ্চা, চার দাঁত বয়সের গাভী, দেখাশোনা হচ্ছে। চাচ্ছেন কত?
দাম দশ হাজার চাইছে।
দশ হাজার চাওয়া দাম। আর কাস্টমার কেমন বলে মোটামুটি? পঁচাশি, পঁচাশি পর্যন্ত কিন্তু দাম দিচ্ছে দর্শক। ষাঁড় বাচ্চা, অল্প বয়সের বাচ্চা, বাচ্চা তো ভালো আছে, চার দাঁত বাচ্চা, ষাঁড় বাচ্চা, পঁচাশির উপর বেচা কিনা, পঁচাশি পর্যন্ত দাম দিয়েছে। এখানে একটা কোয়ালিটিফুল কিন্তু ষাঁড় বাচ্চা দেখছি, সঙ্গে কিন্তু গাভী দেশি, লাল টুকটুকি গাভী দর্শক। ভাই বয়স কেমন এটা? বয়স
বয়স নতুন জোয়ান হবে।
নতুন জোয়ান, আট দাঁত বয়সের গাভী। তাহলে ভাই কত চাই এটা?
বিরানব্বই
আর বলছেন কত?
আশি।
আশি। কালেকশন তো একটা হলো না, হবে?
না ভাই, আশা করা যায়
বাজার কি বদি কি বুঝতেছেন?
বাজার মোটামুটি যেটা আছে ঠান্ডাই আছে, গরম না।
ঠান্ডায় আছে। আচ্ছা নাম্বারটা সে দিয়ে দেন আপনার।
Zero one seven two eight three six zero seven three.
Zero one seven two eight three six zero seven three four. দর্শক নিতে পারেন, কিনে নিয়ে হেল্প পাবেন কিন্তু। মোটামুটি একটু ধারণা দিলাম দর্শক, সাইয়াল এবং দেশি মিলিয়ে বাচ্চা সহ গাভী গড়ি কেমন দরে বেচা কিনা আছে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।